নমস্কার বন্ধুরা, আজকে আমার বাড়িতে আমি একটু পালং চিকেন করছি। তো অনেকেই পালং চিকেন অনেক রকমভাবে, কেউ পালংটাকে ভাপিয়ে করেন, কেউ ডাইরেক্ট পালংটাকে কুচিয়ে দিয়ে করেন, অনেকভাবেই করা যায়। তো আজকে আমি পালং চিকেনটা খুব সহজে, খুব তাড়াতাড়ি এবং ঘরোয়া কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়েই করছি। তো খুব সহজে কিভাবে আমি করি চলুন আপনাদের সাথে শেয়ার করছি। পালং চিকেনটা করার জন্য আমি কয়েক পিস চিকেন নিয়ে নিয়েছি, আর লাগছে পালং। পালংটাকে যেগুলো বড় বড়, এই যে এরকম বড় বড় পাতা যেগুলো, সেগুলোর ডাঁটিটাকে আমি ফেলে দিয়েছি। তো এরকমভাবে বেছে আমি ধুয়ে ভালো করে একদম কচলে ধুয়ে রেডি করে রেখেছি। আর লাগছে কাঁচা পেঁয়াজ গ্রেট করা, এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আছে। লাগছে দই, আদা রসুন বাটা, নুন, আর লাগবে এক টুকরো লেবু আর কাঁচা লঙ্কা। এই কটা জিনিস দিয়ে আমি এই পালং চিকেন করব। তো তার জন্য দেখুন আমি প্রথমে এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে। আর যতক্ষণে জলটা ফুটছে ততক্ষণে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এই চিকেনের মধ্যে আমি দইটা দিয়ে দিচ্ছি আর এই আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে চিকেনটাকে মেখে রেখে দেব। 20-25 মিনিট কি আধ ঘন্টার মতন রাখলেই হবে। হয়ে গেছে আমার চিকেনটা রেডি। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর ততক্ষণে এই যে জলটা ফুটে গেছে, আমি এই জলের মধ্যে পালংগুলো দিয়ে দেবো। আমি পালংটাকে একটু সেদ্ধ করব, খুব বেশি সময় সেদ্ধ করার দরকার নেই, 3-4 মিনিট মতন রাখলাম। রেখে এবার আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে আমি এই জল এটাকে ভালো করে ছেঁকে তুলবো। এই জলটা ঝরিয়ে আমি দিয়ে দিচ্ছি এই ঠান্ডা জলে, একদম আইস জল। এই যে দেখতে পাচ্ছেন এখানে আইস জল আছে, ঠান্ডা জলে এটা দিয়ে দিচ্ছি। এটাতে দিলে কি হবে, পালংয়ের কালারটাও ভালো থাকবে। এই যে বন্ধুরা, আমি এই যে আইস জলের মধ্যে দিয়েছি, এটা পুরো ঠান্ডা হয়ে গেছে এই শাকটা। এবার এই আইস এখান থেকে আমি তুলে এটাকে পেস্ট করব ভালো করে। এরকমভাবে জলটাকে চিপড়ে নিয়ে আমি এটা পেস্ট করে নেব। এটা পেস্ট করার সময় আমি এই যে কাঁচা লঙ্কা রেখেছিলাম, এই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। ঝালটা যার যার পরিমাণ মতন দেবেন। আর দেব এই এক টুকরো লেবু। যে কোনো সবুজ জিনিস মিক্সিতে পেস্ট করার সময় এক টুকরো লেবু দিয়ে দেবেন, দেখবেন কালারটা খুব সুন্দর ভালো থাকে। চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এটা আধ ঘন্টার মতো হয়ে গেছে। আর এই যে পালংটা পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর ওই এক টুকরো লেবুর রস দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এই বন্ধুরা, আমি তেল দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কুচিটা।
আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আমি পুরো রান্নাটা মিডিয়াম হিটে করছি। এই যে বন্ধুরা, আমার এই পেঁয়াজটা নরম হয়ে গেছে, মোটামুটি একটু লালচে করে ভেজে নিয়েছি। আমি এবার এতে দিয়ে দিচ্ছি এই ম্যারিনেট করা চিকেনটা। এই যে এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এটা আমি বারবার ঢেকে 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 কষাবো। আমি কিন্তু এখন জল দিচ্ছি না এবং নুনও কিন্তু আমি দেইনি মাংসে। এই যে বন্ধুরা, আমি এইভাবে ঢেকে ঢেকে মাঝখানে আরও দু একবার আমি নাড়িয়ে দিয়েছি এই ঢাকনা খুলে। এইভাবে বারবার ঢেকে ঢেকে কষিয়ে নেব। তো এইবার আমি এতে দিয়ে দেব লবণ, পরিমাণ মতন লবণটা দেব। আমি কিন্তু এতে কোনো হলুদ ইউজ করছি না। আর মাংসটা এইভাবেই প্রায় 80% আমি গলিয়ে নেব, কারণ পালংটা দেওয়ার পর খুব বেশি সময় নিয়ে আমি ফোটাবো না। মাংস প্রায় অনেকটাই নরম হয়ে গেছে। এই দেখুন পুরো কষে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে পুরো। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এই পালংটা। এই আমি পালংটা যে পেস্ট করেছি এই মিক্সিতে একটুখানি জল নিয়ে এতে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার জল দেব খুব অল্প, সামান্য একটু জল দেবো। একটু তেলটা ছাড়লেই আমি জলটা দেবো অল্প। বন্ধুরা, এই যে আমি পালংটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিলাম। এবার এই যে তেলটা ছেড়ে দিয়েছে দেখুন। এবার আমি অল্প করে জল দেব। জলটা যেটুকু চিকেনটা একটু শক্ত মতো আছে সেইটুকুও নরম হয়ে যাবে আর প্রয়োজন মতন গ্রেভিটাও হয়ে যাবে, সেই পরিমাণেই জলটা দিতে হবে। আমি জলটা উষ্ণ গরম করে রেখেছিলাম, সেই জলটাই আমি ব্যবহার করছি। এই যে বন্ধুরা, আমি মিডিয়াম হিটে আমি এটা বসিয়ে দিয়ে গেছি, এসে আরও দু একবার নেড়ে দিয়েছিলাম। এবার হয়ে গেছে। আমি একটুখানি চিনি দিচ্ছি, এটা হাফ চামচেরও কম। আমার হয়ে গেছে এটা পালং চিকেন। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি পালং চিকেন আপনাদের পরিবেশন করে দেখালাম। আপনারা কেউ চাইলে চিকেনটা আরও বড় পিস করে কাটতে পারেন। আমার বাড়িতে সবাই এরকম পিসটাই বেশি পছন্দ করে, তো আমি সবসময় চিকেন এইভাবেই কাটাই।